মাঝে মাঝে এত কাজের প্রেশার থাকে যে অনেক সময় অনেক কাজ করতে চেয়েও করতে পারি না, কিংবা সময় হয়ে ওঠে না, বা বিভিন্ন প্রবলেমের কারণে করতে পারি না। যাই হোক, তো সেরকমই আজকে এই ব্যাপারটা। এটাও অনেকদিন ধরে ভাবছিলাম যে এগুলো বের করে পরিষ্কার করে ফেলবো, অনেক ময়লা হয়ে গেছিলো। আর এগুলো হচ্ছে আমার খুব পছন্দের এক জিনিস, কিছু ছোট ছোট জিনিস। আমার ছোট ছোট জিনিস দেখতে খুব ভালো লাগে, আর দেখলে মনে হয় যে সব নিয়ে আসি। তো যাই হোক, এই যে খালা আমার সাথে সাথে এই জিনিসগুলো পরিষ্কার করে দিল। তো এখানে আবার ছড়াই ছিটিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি একটু ফ্যানটা ফ্যানটাও ছেড়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, না হলে তো আবার প্রবলেম হবে, দেরি হয়ে যাবে। কি আর করা, একা ঘরে আমার তো আর মেয়ে নাই যে মেয়ে আমাকে হেল্প করবে। আল্লাহ আমাকে দুইটা ছেলে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে আর মানুষের মতো মানুষ হয়। তো এই যে এখনও কিছু কিছু বাকি আছে, সবগুলি পরিষ্কার করা হয় নাই, সেগুলো ওই সাইডে বের করে রেখেছি যে পরে করব, আপাতত এগুলি শেষ করি। এগুলো শেষ করে তারপর আমি বাজারে চলে গেলাম। বাজার করতে তো অনেক সময় লাগছে, তারপর সেগুলো নিয়ে এসে আবার সেগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখলাম, সেজন্য সময় লাগছে। এই দেখেন আমার শোকেসটা পুরোটাই খালি। তো কি খাবো কি খাবো লাস্টে কি করলাম, শুধু ভাত রান্না করলাম আর একটু ডিম ভুনা করলাম, যাতে অল্প সময় সহজে সংক্ষেপে হয়ে যায়, এই আর কি। তো এই যে আমার হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ওদিক ওগুলাও প্রায়টাই অনেকটা কাজ হয়ে গেছে। এই যে ফাইনালি আমার শোকেসটার মধ্যে আবার ভরে ফেললাম। আমার আহামরি।